Hey guys, welcome back to my new video. Guys দেখো, এটি আমার একটা ছোট্ট স্টুডিও। তো স্টুডিওতে কোনো রকম এখন কাজ করা হয়নি, নর্মালভাবে পড়ে আছে। আর এখানে আমি ভিডিও শ্যুট করি। দেখো চেয়ার টেবিল সব কিছু রয়েছে, পিছনে ব্যাকগ্রাউন্ড দিকে তাকিয়ে দেখো লাইট রয়েছে, ফ্যান রয়েছে। তো এই স্টুডিওটি যখন কমপ্লিট করা হয়ে যাবে তখন কিন্তু বেশ সুন্দর লাগবে। তো এখন আমি এভাবে কাজ করছি। তো দেখো এই হলো আমার স্টুডিও। আর যখন কমপ্লিট করব তোমাদেরকে দেখাবো যে স্টুডিওতে কেমন কাজ চলছে বা কেমনভাবে আমি ডিজাইন করছি। তো খুব তাড়াতাড়ি করা হবে, আর স্টুডিওতে কাজ করলেই কিন্তু অনেক ভালো লাগবে। গাইস এখন আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন নিচে যাবো, কিছু খাবার দাবার খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। কালকে সেই ক্যাম্পাটা রেখেছিলাম, পুরোপুরি বরফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে পুরো। গাইস এই হলো আমার সকালের নাস্তা, ছোলা কোলা আর ডিম। তো চলো খেয়ে নিই। ঈশান খাবি? হ্যাঁ ঈশান খাবে, তুই আর আমি খাবো, আয়। একটু বাজারে যাব, কারণ দেখতে পাচ্ছ যে আমি যে গেঞ্জিটা পরে আছি এটা সাইজে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, মানে ওভার সাইজ হয়ে যাচ্ছে। তো একটু কেটে ছোটো মতো করবো, ঠিক আছে? তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। এখানে আরেকটা গেঞ্জি আছে, তো এই দুটো গেঞ্জি কিন্তু সাইজ একটু বড় হয়ে যাচ্ছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। দেখো একটু বাজে মতো লাগছে, তাই না? তো চলো এটা একটু ফিটিং করে আনি বাজার থেকে। তো বন্ধুরা দেখো দোকানে এসেছি, গেঞ্জি সেলাই করবো। আর আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, এখনই বৃষ্টি আসবে। তো তুমি এই কালো গেঞ্জিটা মেরে দাও, ঠিক আছে? এটা এবার ধোয়ার পর ছেড়ে যাবে নাকি? হ্যাঁ
ধোয়ার পরে দিয়ে ধোয়ার পরে মেশিন আলাদা, মেশিন আলাদা, বুঝলিস?
আচ্ছা, গেঞ্জির মেশিন আলাদা, সেই জন্য সেলাই করলে ছেড়ে যাবে। তো একটা করি আর একটা থাক, যদি কোনো সমস্যা না হয় তাহলে এটাও করে নেবো।
কেন এই কাপড় নরম কাপড় একদম কেটে যাবে।
হ্যাঁ, নরম কাপড় ধোয়ার পর ছেড়ে যেতে পারে। দেখো বন্ধুরা, বলতে না বলতেই কিন্তু বৃষ্টি চলে এসছে, গাড়ি আছে এখানে, আর গেঞ্জিটা সেলাই হচ্ছে, সেলাই হয়ে গেলেই বাড়ি চলে যাবো। রোহন চুল কাটতে আসছিস নাকি? হ্যাঁ চুল কাটা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা,
ভিজে ভিজে এসে এসে আর লুঙ্গি মুখে নেই।
আয়রন করলে পুরো ফিনিশিং লাগবে, তাই তো? তো বন্ধুরা দেখো আমি একটা গেঞ্জি সেলাই করেছি, এই কালো কালার গেঞ্জিটা সেলাই করেছি। আর সেলাই করেছে দেখো এত সুন্দর সেলাই করেছে, আমি নিজে দেখে অবাক হয়ে গিয়েছি। দেখো এটা সেলাই করিনি, এটা এরকমই ছিল। দেখো এই সেলাই এই সেলাই পুরো একই, পুরো সেম একই সেলাই। তো দাদা কিন্তু খুব সুন্দর সেলাই করে। এখানে আমি জামা প্যান্ট তৈরি করি, আর যত কিছু আমার সমস্যা হয় এখানে আমি নিয়ে চলে আসি। সব কিছু কিন্তু আমার জামা বা কাপড় যত প্রবলেম হয় তো সব সেলাই করে দেয়। প্যান্ট জামা এখান থেকে আমি ফিটিং করি, তৈরি করি। খুব সুন্দর সেলাই করে, খুব সুন্দর কাজ করে এখানে।
তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে একটু আগে বৃষ্টি আসলো, তো এখন আমি বাড়ি যাবো একটু আগে। যারা চলে আয় এখানে আয়। এই শান, কি করছিস তুই? তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছে, এখন গোসল করব। চলো গোসল করে নি, দেখি আজকের কি রান্না হচ্ছে। আচ্ছা আচ্ছা, পোলট্রি রান্না হচ্ছে, খুব সুন্দর লাগছে তো কালারটা, বেশ সুন্দর লাগছে কালার। এটা কি মাছ?
ওটা সীতেহার।
আচ্ছা,
ও সীতেহার মাছ তো।
একদম খাস না,
শাকটা খুব ভালো।
এমনই ঝাল খাস না।
এটা হলো উচ্ছে ভর্তা, এটা মাছের তরকারি, এটা পোলট্রির মাংস, এটা স্যালাড রয়েছে সাথে,
তোড়া মাছ।
এই মা কি দিচ্ছে দেখো।
বলে।
আর সাদা ভাত।
হুম।
ঈশান অতগুলো ভাত খেতে পারবে তুই? হ্যাঁ, শুকনো ভাত খাচ্ছে। শুকনো ভাত খাচ্ছিস? শুকনো ভাত খাচ্ছিস তুই?
এই ঈশান এদিকে চলে আয়।
মনে বস, সরে সরে বস।
এদিকে জানা পড়াবে শওকত মোল্লা।
হুম।
ঈশান কি ওটা? ওটা কি? বাবা কি ওটা? মাথায় দে, মাথায় দে, হ্যাঁ মাথায় দে, মেসেজ কর মাথা। গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.